সিলেট রত্ন, সিলেটের গর্ব ছিলেন। তার মৃত্যুবার্ষিকীতে তাকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, কারণ তার উন্নয়ন কর্মকাণ্ড, দেশপ্রেম এবং বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সংগঠিত করতে তার অগ্রণী ভূমিকা জাতি চিরদিন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। মরহুম সাইফুর রহমান সাহেব, জিয়াউর রহমান সাহেব যখন দল গঠন করেন তখন থেকেই বিএনপির সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন এবং আমৃত্যু তিনি বিএনপি করে গেছেন। বৃহত্তর সিলেটের এমন কোনো অঞ্চল নাই যেখানে ওনার উন্নয়নের ছোঁয়া লাগেনি এবং উনি অত্যন্ত দেশপ্রেমিক একজন মানুষ ছিলেন, যার পরিচয় আমরা বাংলাদেশের যে অর্থনৈতিক যে সংস্কার, যে অবকাঠামো তিনি তৈরি করে গিয়েছেন, সেটার উপর আজকেও বাংলাদেশ দাঁড়িয়ে আছে, যার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে তাকে স্মরণ করি। এবং মৌলভীবাজার তথা বৃহত্তর সিলেটের সকলেই মরহুম সাইফুর রহমানের সেই অবদানকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন। আমরা কামনা করি যেন আমাদের মধ্যে সাইফুর রহমান সাহেবের নীতি, আদর্শ এবং তার যে সৎ গুণাবলী যেগুলি ছিল সেগুলির চর্চা হয় এবং আমাদের এই অঞ্চলে যেন আরও মরহুম সাইফুর রহমান সাহেবের মতো জ্ঞানী গুণী মানুষের জন্ম হয়, এই প্রত্যাশা করি।
মহান নেতা জনাব এম সাইফুর রহমানের আজকে মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা ওনার আত্মার মাগফিরাত কামনায় মিলাদ মাহফিলের আয়োজন করেছি। উনি সত্যিকারের একজন দেশপ্রেমিক, সৎ, সাহসী এবং বিচক্ষণ অর্থনীতিবিদ ছিলেন। একসময়ের বাংলাদেশের তলাবিহীন ঝুড়ির অর্থনীতিকে উনি নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে মোটামুটি একটি ইমার্জিং টাইগার হিসাবে উনি পরিচালিত করেছিলেন এবং উনি প্রকৃত নির্বাচিত একজন ফাইন্যান্স মিনিস্টার হয়ে বাংলাদেশে সবচেয়ে বেশি বাজেট দেওয়ার কৃতিত্বের উনি অধিকারী এবং উনি বিশ্ব ব্যাংকের বোর্ড অফ ডাইরেক্টরের সভাপতি উনি হয়েছিলেন। তার মতো এমন বিরল প্রতিভা আর অধিকারী মানুষ এখন বাংলাদেশের জন্য সবচেয়ে প্রয়োজনীয়। সাইফুর রহমানের উন্নয়নের প্রয়াস বাংলাদেশের সর্বত্রই, বিশেষ করে বৃহত্তর সিলেটের এমন কোনো জায়গা নেই যেখানে সাইফুর রহমানের অর্থনীতির ছোঁয়া লাগে নাই। সুতরাং আমি সকলকে অনুরোধ করব, আজকে উনি আমাদের মধ্যে নেই, আমাদের কর্তব্য ওনার মাগফিরাতের জন্য দোয়া করা এবং আমরা আশা করব বাংলাদেশ যতদিন থাকবে সাইফুর রহমানকে তার অর্থনৈতিক কর্মকাণ্ডকে অবশ্যই স্মরণীয় করে রাখবে।
এম সাইফুর রহমান, যিনি বিশ্বের অর্থনীতির এক মাইল ফলক হিসেবে, বাংলাদেশি হিসেবে বিশ্বের মানচিত্রে অর্থনীতির এক মাইল ফলক হিসেবে কাজ করে গেছেন। আপনারা জানেন, সাবেক বিশ্ব ব্যাংকের চেয়ারম্যান এবং বাংলাদেশের তিন তিনবার সফল এই অর্থমন্ত্রী হিসেবে বাজেট করেছেন। বাংলাদেশের রিগ্রোথ রিগ্রোথ ও আর্নিংয়ের যে পথ অনুসূচনা করে দিয়েছিলেন তিনি হচ্ছেন সাইফুর রহমান। বিদেশি যে গার্মেন্টস ফ্যাক্টরি থেকে শুরু করে বিদেশি যে অর্থনীতি, সেই টুকুর রূপকার হচ্ছেন সাইফুর রহমান। এই এই সাইফুর রহমান সাহেবের এইবারের এই যে মৃত্যুবার্ষিকীতে আজকে এখানে ওনার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করছি যাতে ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং ওনার কবরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌসের বাগিচা বানিয়ে দেন। সেই সাথে সাথে সিলেটে যারা এই এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আত্মাহুতি দিয়েছেন, যারা শহীদ শহীদ হয়েছেন, এবং সেই সাথে সাথে সবাইকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এবং সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এবং সেই সাথে সাথে সিলেটের যে উন্নয়নের যে রূপকার হিসেবে সাইফুর রহমান সাহেব যে ধারাবাহিকতা রেখে গেছেন, তার জন্য আপনারা আপনাদের এই সংবাদ মাধ্যমের মাধ্যমে মাধ্যমে যেন এই ধারাটা অব্যাহত রাখেন, এটাই প্রত্যাশা থাকবে আপনাদের কাছে। ধন্যবাদ আবারও আপনাদেরকে। সালামু আলাইকুম।